শুভ সকাল আমার সকল বন্ধুদের। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে গিয়েছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তো কিছু সার্ফ কাচা ছিল। সার্ফ তো প্রতিদিনেরই থাকে, তো কালকে এই জামা টামাগুলো কাচা ছিল, তো সেগুলো কেচে দিচ্ছি সকালে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে Village Life-এ তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এই বলে আজকের ব্লগটি আমি শুরু করলাম। তো বন্ধুরা কি হয়েছে জানো তো, ব্লগটি কিন্তু শুরু এর আগেই করে দিতাম, অনেক শ্যুট ছিল, তোমার ঘরের কাজ করেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য শ্যুট নিয়েছিলাম। তো কি হয়েছে জানো তো, মানে এই ভিডিওতে আমি অনেক শ্যুট নিয়েছিলাম, কিন্তু আমার অনেক কেটে দিতে হয়েছে, ভেবেছিলাম তোমাদেরকে সব কিছু A to Z আজকে দেখাবো, কিন্তু সেটা হলো না। তার কারণ কি আমি জানি না। এই ভিডিও এডিট করতে করতে কতবার যে কেটেছি আর কতবার সাজিয়েছি তার ঠিক নেই। কিছুতেই ভালো ছবি হচ্ছিল না গো, ওই দু তিনটে করে ছবি হয়ে যাচ্ছে। তো এর আগেরগুলো কেটে দিয়েছি, ওগুলো নিইনি ওরকম হচ্ছে বলে। তাই এই সার্ফ কাচছি আর তোমার বাসন টাসনগুলো মাজবো, আর কেক পাউরুটি এসেছিলো সেইটুকুই ছবি ভালো হচ্ছে। তো তারপরে আমি হাঁড়ি মাজতে চলে আসলাম। তো এর আগে বাসনগুলো মেজেছি, তখন ক্যামেরা মানে ধরেছিলাম, তো এটাই আমি শ্যুট নিতে পারিনি, কিন্তু শ্যুট নিলেও হয়তো এটা হয়তো ছবি ভালো হতো, কিন্তু আগেরগুলো ছবি একদমই ভালো হয়নি। অনেক ভিডিওতে কেটে দিলাম যে হয়তো এটা আমার ঠিকভাবে ক্যামেরা ধরা হয়নি, তো কিসের জন্য হয়েছে আমি ঠিক জানি না। তো আমি হাঁড়িটাই মাজছিলাম, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে এটুকু শেয়ার করি। সকালে তো রান্না বান্না হয়েছে, সকালে যেরকমভাবে ধরো রান্না এটাই করি আগে, মানে বাসি কাজ কিছু সেরে নিয়ে রান্নাটা করে নিই। তো রান্নাটা করেছি, তারপরে এই যে মানে বাসন কুসন সব মেজে নিলাম। তারপরে যে কেক পাউরুটি বেচতে এসেছে, এটা সপ্তাহে একদিন করে আসে, আর কেক পাউরুটি যা ইচ্ছা হয় নিয়ে নিই। কিন্তু আজকে আমার পয়সা ছিল না, তো বললাম যে ধারে দিতে, তো বাকিতে দেবে না, তো ওই নিয়েই ঝামেলা করছিলো, না দেবো না, বারে বারে বলছিলো রেখে দাও রেখে দাও। তা আমার নিইনি বেশি, খালি আমি ওই যে তোমার ওই টোস্ট বিস্কুটগুলো নিয়েছিলাম চায়ের সাথে খাওয়ার জন্য সকালবেলাতে। তো যাই হোক, তো পাউরুটি কেক কিছুই নিইনি, খালি ওই বিস্কুটই নিয়েছি চায়ের সাথে খাওয়ার জন্য।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা স্কিপ করো না, যে কি অগোছানো ভিডিও, মানে আমি আগেই বলেছি ক্ষমা করে দিও আজকের ভিডিও কেন এমন হয়েছে। শেষেরগুলো তোমাদের দেখতে একদমই বাজে লাগবে। শেষের মানে যে গোয়ালবাড়ির কাজ করা থেকে ভিডিওগুলো সব ওই দুটো করে মাথা দুটো করে পা এরকম হয়ে গেছে। এই পর্যন্তই ভিডিওটাই ভালো হয়েছে। তো আর আমি কথা বলবো না, তো তবুও বলবো যে ভিডিওটা স্কিপ করো না, দেখবে। অনেক কষ্ট করে তো শ্যুটটা নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, একটা সাপোর্ট করো। মানে একটা সাবস্ক্রাইব করলে আমাকে সাপোর্ট করা হবে। তোমাদের কাছে তো টাকা পয়সা কিছুই চাইছি না বন্ধুরা, একটু সাপোর্ট করতে বলছি, তো সাপোর্ট করো, ঠিক আছে? আর কেক পাউরুটি নেওয়ার পরে আমি চলে যাব গোয়াল বাড়ি কাজ করতে। তো আর কোনো কথা বলছি না বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, যে সিনের কথা বলেছিলাম দুটো মাথা, তো এই দেখো দুটো মাথা অলরেডি হয়ে গেছে। মানে কী জন্য হচ্ছে আমি কি বলবো, আমার এত খারাপ লাগছে না। আমি তো লম্বা করে ভিডিও করিনি, এটা লম্বা করে ভিডিও করলে বড় ভিডিওতে এটা হয়, কিন্তু ভিডিও কীভাবে ক্যামেরা ধরেছি বুঝতে পারছি না। এরপরে আমাকে ঠিকভাবে চেক করে নিয়ে ভিডিও শ্যুট করতে হবে। এটা প্রথম আমার এরকম হচ্ছে, এরকম মানে জানতাম যে লম্বা করে ভিডিও করলে এরকমটা হয়, হ্যাঁ, কিন্তু আমি তো পাথালে ভিডিও মানে করেছিলাম, ক্যামেরা অন করেছিলাম। তো যাই হোক, জানি না কী জন্য হয়েছে। তো এই যে গোবর আছে, এটা কিন্তু আজকের গোবর, আর প্রত্যেক দিনকার গোবর আমি প্রত্যেক দিনই দিয়ে দিই। গোবর জড়ো করছি না, তার কারণ গোবর জড়ো করে জায়গা নেই দেওয়ার, শীতের সময় শুকাচ্ছে না তাড়াতাড়ি। তো দিন দিন গোবরটা দিয়ে দিলে জমা করব না। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে যে মেলা করে গোবর রেখে দিয়ে পা দিয়ে সেনে দেওয়াল দিতে। তো এখন তো হবে না সেটা, অনেক যখন গোবর জমা পড়ে তখন আমি গোবর রেখে মানে অবশ্যই দেবো, তার কারণ সেটা তোমাদের জন্য কমেন্ট করার জন্য নয়, আমার তখন হয়েই যায় জমা, কাজের জন্য জমা তখন হয়ে যায়। এখনও জমা হতে পারে, তোমার ধান টান সিদ্ধ করবো তখনও জমা হয়ে যাবে, তখন অবশ্যই ভিডিওতে দেখাবো। এখন দিন দিন গোবরটা দিয়ে দেবো, আর গোবর দেওয়ার ভিডিওটা প্রত্যেক দিনই থাকবে, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
এই দেখ, এও চলে এসেছে। পালা, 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 পালা। দেখছো তো কত জ্বালা গো। ছাগল, গরু। আবার আছে, আবার আছে, দেখ পাট খাচ্ছি, দেখ, দেখ, ফটাফট দিকে।
আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছে যে এত মানে কাট করো না ভিডিও, এত কাট করো না, don't cut, don't কাট, এরকম একটা কথা বলেছে। মানে ডোন্ট মানে করো না, তো ডোন্ট মানে তো করো না। তো আমি বেশি ইংলিশ জানি না, তো এটুকুই বলতে পারছি। তো আমাকে কাট করতে বারণ করছে। তো সেই দাদাভাইকেই বলছি যে দেখো, ভিডিও কাট না করলে ভিডিওর কোনো ইন্টারেস্ট আসবে না, কারণ এখানে তো দাঁড়িয়েই খালি ভিডিওটা হচ্ছে না বলো, আমাকে যেতে হচ্ছে। এই যে গোবলাটা বানাচ্ছি এটা আমাকে রাখতে যেতে হচ্ছে, তাহলে অনেকটাই ফাঁকা থেকে যাচ্ছে, তো সেগুলো তো আমাকে কাটতে হবে বলো। কিছুক্ষণ হয়তো দেখালাম, তারপরে বারে বারে তো আর মানে দেখতে ভালো লাগবে না। তো যে কোনো ভিডিওই একটু কাট না করলে দেখতে ভালো লাগবে না। কিন্তু তুমি কোন ভিডিওটা দেখেছো কে জানে, হয়তো এটা একটু বেশি কাট হয়ে গেছে, হয়তো কোনো খারাপ মানে ভিডিওটা ছিল, তার জন্য হয়তো কাট করেছি। তো যতটুকু কাট করা ততটুকু কাট করেছি, আর কাট না করলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে গো, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও দেখতে ভালো লাগবে না। কাট না করলে ভিডিও সৌন্দর্যও আসবে না, তো ওই জন্য কাট করতে হয়, ঠিক আছে? তো তোমরা যদি দেখতে চাও, আর কি বলো তো, যদি কাট না করি তাহলে যে কোনো একটা মানে হয়তো গোবর দেবো সেটাই আমি ভিডিওটা নিলাম, কি ঝাঁট দিলাম সেটাই নিলাম, কি গোয়াল কাটলাম সেটাই নিলাম, তাছাড়া কিন্তু হবে না। তো আমার যাই হোক বক বক করতে করতে গোবরটা দেওয়া হয়ে গেল। আর এই যে এই গোবরটা দেওয়ালে এবার দিয়ে দেবো, তারপরে দেবো নাদাই জল।
আর দেওয়ালে দিয়ে দেবো।
নাদাই জলটা দেওয়া হয়ে গেলে এদিকে ছেলে সানি কাটছে, তো সানি কাটলে এবারের কাজটা হয়ে যাবে। তো নাদাই জলটা দিয়ে দিই বন্ধুরা।
কি বিশ্রী লাগছে বলো তো, এই যে দুটো করে মাথা, দুটো করে পা, আর এই দুটো করে সিন উঠছে, আমার একদম বাজে লাগছে। মানে আমার নিজেরই খারাপ লাগছে, তোমাদের কি বলবো। নিজের উপরে মনে হচ্ছে মাথায় এক মানে খুদবাড়ির বাড়ি মারি, এত খারাপ লাগছে যে কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। এতদিন পর্যন্ত ভিডিও করলাম, তো কী কারণে সেটা আমি বুঝতে পারছি না। তো আমার তো জলটা দেওয়া হয়ে গেল বন্ধুরা। আর এদিকে দেখো গোবরগুলো দিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কটা আজকে গোবর লাঠি বানালাম। এই যে এতগুলো গোবর লাঠি হলো আজকের গোবরে। আরও একতাল ছিল সেটা দেওয়ালে দিয়ে দিলাম। তারপরে এই যে ছেলে আমার সানি কাটছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
এই দেখো বন্ধুরা, ছানি কাটছে।
আর কিসের জন্য যদি হয় জানো তোমরা, তাহলে কমেন্ট করে জানিও তো কিসের জন্য হচ্ছে। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জলটাও আমি দিয়ে দিলাম। আর দেখো ছানিটা কাটবে খালি।
ততক্ষণের জন্য বিদায়।